আবার চলে এসেছি সেই বাবুজিকে কারখানায় চলে এসেছি। অলরেডি বেচা কিনা শুরু হয়ে গেছে। দেখো কাস্টমার দুটো পাপড় নিয়ে নিয়েছে অলরেডি। দেখো তোমাদের কি হয় আজকের দিনটা, আবার কি হয়। আগের ভিডিওটা দিয়েছিলাম, অনেক ভাইরাল হয়েছে। আজকের ভিডিওটা দেখা যাক কত দূর ভাইরাল হয়। তোমরা যদি একটু সাপোর্ট করো, আমাদের পাশে থাকো, তাহলে আমরা থাকবো তোমাদের সাথে সারা জীবনই এভাবে ভিডিও করে আমরা চলবো। এই বাড়ির মাসি পাপড় নিয়েছে, এখন দেখো উপর থেকে পয়সাটা দেবে, আমি সেই জন্য দাঁড়িয়ে আছি। দেখো এই বাড়ির মাসি। এই বাড়িতে আর একটা ভদ্রলোক আছে, আমার থেকে পাপড় নাই।
তো হাই গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই?
দেখো আমি ডাকি কি বলে,
ভালো আছো তো? আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসছি শ্রীরামপুরে।
বাবু পাপড়
আজকে জামনগর সড়কে কাজ হচ্ছে। ভিডিওটা ভালো হবে আশা করছি। ভালো হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।
কি চলে এসছে আমাকে টাকা দেওয়ার জন্য। দেখো আশেপাশে
আচ্ছা শোনো, বলছি ইয়ে,
দাও।
না না, আমার
মাসি বলেছে আর একটা টমেটো পাপড় নিয়ে পুরোপুরি 110 টাকা করে নিতে। দেখো তাই জন্য একটা আমাকে টমেটো পাপড় দিয়ে দিয়েছি। এই যে উপরে আমার কাস্টমার দাঁড়িয়ে আছে, দেখো। দাও, কোন দিক দিয়ে দেবো?
এদিকে দাও।
আর 5 টাকা দিয়ে দেবে কিন্তু এর মধ্যে। এই দেখো আমাদের যন্ত্রপাতি।
আচ্ছা, এটা তোমার সেকতে পারবো?
কোনটা? না না, এটা সেকতে পারবে না, এটা তেলে ভেজে।
এটা সেকা ওইগুলোর মধ্যে কি ওই একটাই সেকা?
হ্যাঁ
আর যেটা আলু ওই যে গোল
ওটা সেকা না, ও আলুরটা তেলে ভেজে।
সব তেলে, শুধু ওই শুধু বড়টা সেকা।
হ্যাঁ শুধু ওই বড়টা সেকা। হ্যাঁ
হ্যাঁ,
দাও,
তুমি তেলে ভাজা খাওয়াবে।
খাবে তো।
নলটা কোথায়?
হ্যাঁ
নলটা কোথায়?
হ্যাঁ নল আছে তো, নলটাও তেলে ভেজে।
বুঝলো,
হ্যাঁ
এটা হয় না ওদিকে?
এর মধ্যে টাকা, টাকা এর মধ্যে
না,
দাও, এটা তুলে এর মধ্যে দিয়ে দাও টাকা, ড্রেনে পড়বে। এই যে টাকা দিয়েছে, আর দাও।
তুমি যাও, পরে আবার আসবে যখন তখন
লস প্রজেক্ট
সুন্দর কথা বলছো, এরকম বলো না তো।
না, এটা হচ্ছে আমাদের ইউটিউবের চ্যানেলে আমি পাপড় বিক্রি করি, ভিডিও বানাই, সেই জন্য, বুঝলেন। গাইস আবার সেই চলে এসেছে বাবুজিকে কারখানায়। এই যে আমাদের বস, সে পুরনো লোক। দেখো আমার বস অনেক বছর আগে থেকে আমার থেকে পাপড় খায়। আজকে নিয়ে নিয়েছে রোস্টেড পাপড় প্রীতম কোম্পানির। আর কি বস নিয়েছে 50 টাকা দাম। বস আমাকে বলছে তুমি লটারির টিকিট কাটবি, তোর প্রাইজ হবে, তোর ভাগ্য ভালো। কিন্তু আমি জানি আমার ভাগ্য খারাপ আছে, আমি তাই জন্য এটা কাটি না কো, সে যাই হোক। তো গায়েস যারা যারা পাপড় নিয়েছিল তারা সবাই বাড়িতে গেছে মোটামুটি, এখন আর বেশি লোক নেই, এরা কেবল বাড়ি থেকে এসছে, তাই জন্য বাড়িতে যেতে দেরি হবে। বলছে দাদা আবার যখন বাড়িতে যাবো সেই সময় পাপড় নেব, ঠিক আছে। এখন আর পাপড় একটু কম বিক্রি হলো, দু একজন নিল, এটাই হয়ে গেল আজকের মতো। এখানেই পাপড়ের সমাপ্তি, ঠিক আছে। আবার পরবর্তী জায়গায় যাচ্ছি, আবার ভিডিও বানাবো, তোমরা দেখতে পাবে। দাদা পাপড় নেবে?
কি পাবো?
দেখো এ দু চারটে আছে, সব শেষ হয়ে গেছে, আর অল্প দু চারটে আছে।
আরে জোরে বলবে।
এটা রোস্টেড পাপড়, আগুনে সেকেও খাবে, তেলে ভেজে খাবে, মাইক্রোওভেনে খাবে। এ একটা আছে দেখো, দেখো। তারপরে এটা আছে একটা নলি পাপড়, এটা আছে, সব শেষ হয়ে গেছে, পাপড় বিক্রি হয়ে গেছে, আর নেই। এই দুই তিনটে আছে, এখন বিক্রি হলে আমি বাড়ি বেরিয়ে যাবো, ট্রেন ট্রেন ধরবো। এখন এটা আলু পাপড় আছে, সাউথ ইন্ডিয়ান পাপড়। আর এটা আছে তোমার নলি পাপড়, তো জানো
আর আমাকে আর পাপড় দিয়ে কি হবে? কে করবে কাজ? হ্যাঁ, করার মতো কেউ নেই।
নেই কেউ।
হ্যাঁ, বিয়েই করিনি তো পাপড় ভেজে কি করে পাপড় ভাজবো?
কেন কি বললে বুঝলাম না, কি বললে,
হ্যাঁ, তাই তো, বিয়েই করিনি তো পাপড় কে ভাজবে?
কি বললে?
No, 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 no.
বিয়ে করো না এখনো? তাহলে আমি কি তোমায় বিয়ে দিয়ে দেবো বলো? বিয়ে দিয়ে নিয়ে আসবি, পাপড় খালি বাড়ির লোক ভেজে দেবে, আর কি হবে, তাছাড়া তো আর কিছু করার নেই। যাই আসছি।
আর কিছু করতে হবে না, তুই ধরে রাখ। মরণ ধরা মুখটা, মরণ ধরা মুখটা
পাপড় আছে নাকি? হ্যাঁ পাপড়। কি দাম দেখেন, কি পাপড় নেবেন সেটার উপর তো নির্ভর করবে।
একটু হাত দিবি না, তুই ধরে রাখ।
একটু এখানে রাখ।
ওর পাপড়ের প্যাকেটের দিকে দেখাবি, যখন উঠবে যখন ফোনটা তুলবি।
কাঁচা পাপড় কিন্তু আগে বলে দিলাম।
এত বাড়িতে ভেজে খেতে হবে তো।
হ্যাঁ এটা রোস্টেড পাপড় দাদা, মুগ ডালে, এটা আগুনে সেকেও খাবেন, তেলে ভেজে খাবেন, মাইক্রোওভেন খাবেন।
বললাম দাম কত?
এটা 50 টাকা।
ক পিস থাকে?
এর মধ্যে তোমার 18 থেকে 20 পিস থাকবে, যদি মালটা পাতলা হয় তাহলে 18 পিস।
আর কি আছে?
আর আছে একটা আলু পাপড়, সব শেষ হয়ে গেছে। আর নেই। এই একটা আছে আলু পাপড়,
এটা ক পিস থাকে?
এর মধ্যে 25 পিস থাকে। এটা কিন্তু সাউথ ইন্ডিয়ান পাপড় দাদা, এটা শুধু তেলে দেবে না, ফুলে আমি বড় বড় হয়ে যাবে। 25 পিস থাকে।
সাবু এক রকমের সাবু পাপড় গোল গোল ওই পাপড়টা আছে,
ডল, ওটা ডল।
সাবুর পাপড়টা ছিল দাদা, শেষ হয়ে গেছে, এখন শুধু আমার কাছে এই পাপড়টাই রয়েছে।
এটা কি দাম আছে?
এটা 25 টাকা।
তাহলে এটা এইটা দুটো দিয়ে দিন, আর এটা একটা দিন।
এটা দুটো হবে না, এটা একটা হবে। আর একটা আছে এই পাপড় হবে, নলি পাপড় দুটো আছে।
মদা মদা, যেহেতু কি কি পাপড় আছে?
এই পাপড় নেবে?
আর কি আর কি আর কি আছে?
সব শেষ হয়ে গেছে দাদা, আর নেই, এই কটা পাপড়ই আছে।
ব্যাগটা খোলো, ব্যাগটা খোলো।
ওটা কি ওটা?
এটা ছোট পাপড়, এটা ছোট।
ঠিক আছে, এইটা তাহলে এইটা এটা রাখুন, এটা রাখুন। তাহলে এইটা একটা দিন, আরেকটা দিল। হ্যাঁ,
এই যে
কত হচ্ছে দুটো?
টোটাল হচ্ছে আপনার 105 টাকা, আপনি আমাকে দেবেন 100 টাকা।
তার কম হবে না?
কম, 5 টাকা কম দেবে। এ একটা পাপড় বিক্রি করে 2-3 টাকা লাভ হবে। এগুলো কোম্পানির তো, কোম্পানি লাভ নিয়ে নেয়, আমার কিছুই নেই।
এ ভালো হবে তো?
হ্যাঁ
দেখো ভালো হলে কিন্তু আমি বরাবর নেবো।
দেখো দাদা, আমি কত পাপড় নিয়ে আসি, দেখো এখানে সব তো বিক্রি করি, তোমাদের এলাকায় তো বিক্রি।
না সেটা না, যদি খেতে টেস্ট হয় তাহলে নেবো, নাহলে আর বেকার নিয়ে লাভ আছে?
না না, খুব ভালো লাগবে, আপনি খান, ভালো লাগবে।
ঠিক আছে, তাহলে আমি তিনটে নিলাম।
আচ্ছা,
আমি ভালো লাগলে এখানে কবে আসো?
এখানে আমি আসি, মাসে দুদিন করে আসি। এরা তো সবাই আমার থেকেই পাপড় নেয়।
ওরা ও আমার ভাইপো হয়, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ ঠিক আছে, আমি দিয়ে দেবো ভালো লাগলো।
আচ্ছা, তাহলে ও রাতে দিয়ে যাবেন।
আচ্ছা
হ্যাঁ, হুম,
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, অনেক ধন্যবাদ দাদা।
100 টাকা দিলাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।